আপনাকে আমরা একটু জেনারেলি লুকে দেখছি, যেটা সাধারণত ইসলামিক জ্ঞান চর্চা আসলে দাড়ি টুপি থাকবে সেটা নয়। তো আপনার জ্ঞান রয়েছে কিন্তু ইসলামে অসংখ্য প্রশ্ন উত্তর আপনার জানা রয়েছে। আশা করি আজকেও আপনি সেভাবেই প্রশ্ন উত্তর দেবেন ইনশাআল্লাহ। আপনি প্রস্তুত?
ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ।
আপনার জন্য প্রথম প্রশ্ন, যারা রাসূলের অবাধ্য হয়েছিল পবিত্র কোরআনের নিচের কোন অবস্থাটি তারা কামনা করবে বলে ঘোষিত হয়েছে? ক, জন্ম না নেওয়া, খ, জমিনের সাথে মিশে যাওয়া, গ, পুনরায় উত্থিত না হওয়া, ঘ, স্থায়ীভাবে মৃত্যুবরণ করা।
জি আলহামদুলিল্লাহ। আমি অত্র প্রশ্নের উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন খ, জমিনের সাথে মিশে যাওয়া।
লক করে দেবো নাকি ভেবে নেবেন?
জি ইনশাআল্লাহ, লক করে দিন।
লক করে দেওয়া হোক উত্তর খ। আপনি কি সঠিক উত্তর দিয়েছেন মনে হয় আপনার?
জি ইনশাআল্লাহ।
আসলেই উত্তরটা সঠিক।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন আপনাকে। ওয়ালেটে যুক্ত হয়ে গেছে 20টি কয়েন। চলে যাচ্ছি দ্বিতীয় প্রশ্নে। কাবার দুই রুকনের মাঝখানে নিম্নের কোন দোয়া পাঠ করতে হয়? অপশন ক, রব্বি জিদনি ইলমা, তোহা 20 এবং 114। খ, রব্বানা জালামনা আনফুসানা, সূরা আরাফের 7 অপশন 26। গ, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, 17 অপশন 24। ঘ, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, সূরা বাকারার 2 অপশন 2 আর 20।
জি আলহামদুলিল্লাহ। অত্র প্রশ্নের উত্তর হিসেবে আমি বেছে নিচ্ছি অপশন ঘ, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা।
লক করে দেব?
জি ইনশাআল্লাহ।
লক করে দেওয়া হোক উত্তর ঘ। সঠিক, সম্পূর্ণ সঠিক, অভিনন্দন।
আলহামদুলিল্লাহ।
চলে যাচ্ছি আমরা তৃতীয় প্রশ্নে হাদিস পর্ব থেকে।
আপনি এ যাবৎ পরপর দুটি প্রশ্নের উত্তর দিয়েছেন। তৃতীয় প্রশ্ন দেখা যাক আপনি এখানে কি করেন। আত্মবিশ্বাস অনেক তুঙ্গে, সেটা বুঝতে পেরেছি। তৃতীয় প্রশ্ন, কুরাইশদের কোন গোত্রকে রক্ত পিপাসু বলা হতো? অপশন চারটি: ক বনু মখজুম, খ বনি বকর, গ বনু খোজা, ঘ বনু আব্দুদ্দার।
জি আলহামদুলিল্লাহ, অত্র প্রশ্নের উত্তরটি আমার জানা আছে। জাহেলি যুগে যে গোত্র পতাকা বহন করত সেটি হচ্ছে বনু আব্দুদ্দার, ঘ বনু আব্দুদ্দার।
অতি আত্মবিশ্বাসী হয়ে উত্তরটি দিলেন নাকি সম্পূর্ণ জেনেই দিয়েছেন?
জি, জেনে দিয়েছি আলহামদুলিল্লাহ।
লক করে দেব?
জি ইনশাআল্লাহ।
লক করে দেওয়া হোক উত্তর ঘ। সম্পূর্ণ সঠিক। অভিনন্দন আপনাকে।
আলহামদুলিল্লাহ।
চতুর্থ প্রশ্ন আপনার জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিষ মিশ্রিত ভুনা বকরির হাদিয়া দেয়া ইহুদি নারীর নাম কি? অপশন চারটি: ক বনু মাখজুম, খ জাইনাব বিনতে হারিসা, গ বনু খুজা, গ আব্দুদ্দার।
জি আলহামদুলিল্লাহ, অত্র প্রশ্নের উত্তর হিসেবে আমি বেছে নিচ্ছি অপশন খ, জাইনাব বিনতে হারিসা।
সময় আছে ভেবে নেওয়ার।
জি আলহামদুলিল্লাহ, লক করে দিই, জাইনাব বিনতে হারিসা।
লক করে দেওয়া হোক জাইনাব বিনতে হারিসা। নির্ধারিত সময়টা কিন্তু এখনো রয়েছে। যাই হোক, আপনি যেহেতু লক করে দিয়েছেন, আমরা সঠিক উত্তর জুরি বোর্ড থেকে জেনে নিয়েছি। আপনি যে উত্তরটি দিয়েছেন এটি সম্পূর্ণ সঠিক। অভিনন্দন আপনাকে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনার ওয়ালেটে যুক্ত হয়ে গেছে আরো 20টি কয়েন। দুর্দান্ত লড়েছেন আমাদের বন্ধু। আপনি নিজেকে একটি অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছেন। আমরা আশা করব আপনার এই ভবিষ্যৎটা আরও বেশি উজ্জ্বল হবে, সমৃদ্ধ হবে এবং ইসলামিক জ্ঞান চর্চার মধ্য দিয়ে আপনি এদেশের দিন এবং এই দেশের খেদমত করবেন ইনশাআল্লাহ। আপনার জন্য একটি নির্ধারিত পর্ব রয়েছে। আশা করব 2 মিনিটে আপনি খুব চমৎকারভাবে বাকি পারফরমেন্সটা করে যাবেন। আপনাকে প্রেক্ষাপটটা, আমি প্রশ্নটি আপনি কি দেখতে পাচ্ছেন?
আচ্ছা, আমি বলে দিচ্ছি, বর্তমান প্রেক্ষাপটে দেশের অর্থনীতির সামগ্রিক উন্নয়নে কি কি করা প্রয়োজন, এই ক্ষেত্রে আপনার একটা মতামত দিতে পারেন আপনি।
আলহামদুলিল্লাহিল্লাযী কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া যাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। উপস্থিত আছি আমরা প্রত্যেকেই মহান রব্বুল আলামিনের প্রশংসা জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে আজকে Young Champs সিজন 3 তে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। সালাত এবং সালাম বর্ষিত হোক শেষ নবী এবং রাসূল মুহাম্মদ বিন আব্দুল্লাহর উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ভাগ্যের চাকা ঘুরতে ঘুরতে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আমার ভাগ্যে পড়েছে। এক্ষেত্রে আমি বলতে চাই, এক নম্বরে ইনসাফ ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। আল্লাহ রাব্বুল আলামিন এ বিষয়ে সূরাতুন নিসার 58 নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। এটি সূরাতুন নিসার 58 নম্বর আয়াত, যেখানে মহান রব্বুল আলামিন তিনি বলেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদের আদেশ দেন যে তোমরা আমানত তাদের কাছে পৌঁছে দেবে যারা হচ্ছে এটা উপযুক্ত, এবং যখন তোমরা মানুষের মাঝে বিচার কার্য করবে তখন তোমরা ন্যায় বিচার করবে। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে ইনসাফ এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। দ্বিতীয় হচ্ছে সুদ থেকে বাঁচা এবং হালাল আয়ের প্রতি গুরুত্ব দেওয়া। এ সম্পর্কে মহান রব্বুল আলামিন 2 নং সূরা সূরাতুল বাকারার 278 নম্বর আয়াতে জানিয়ে দিয়েছেন, প্রত্যেকের পরিচিত একটি আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা, এবং সুদের জন্য যা অবশিষ্ট যা আছে তা ছেড়ে দাও, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো। এছাড়াও আমাদের প্রসিদ্ধ হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেটি সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে 1898 নম্বরে, লাআনাল্লাহু আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাইহি ওয়া শাহিদাইহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসাথে চার ব্যক্তিকে অভিশাপ দিয়েছেন, যারা সুদ দেয়, যারা সুদ ভক্ষণ করে, সুদের দুজন সাক্ষীদাতা এবং সুদের দুজন লেখক। তো এ বিষয় থেকে আমরা জানতে পারলাম যে দেশের প্রেক্ষাপট অনুযায়ী অর্থনৈতিক যে সামগ্রিক উন্নয়নে আমরা কি কি করতে পারি। এছাড়াও আমরা আরো বলতে পারি যে অন্যায় কারবার থেকে বিরত থাকা। এরকম পয়েন্ট আকারে বলতে গেলে অনেক কিছুই বলা যাবে। মহান রব্বুল আলামিন আমাদেরকে দেশের উন্নয়নে বা দেশের অর্থনৈতিক সামগ্রিক উন্নয়নে এই সমস্ত বিষয়গুলো ভাববার তৌফিক দান করুন এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।
অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমি যে বিষয়টি আসলে মানে আমার যেটি ভালো লেগেছে, মূল্যায়ন করবেন আমাদের কাজী মারুফ, সেই ভালো লাগার বিষয়টি আমি একটু পরে বলতে চাই, কারণ আমি উপস্থাপকের জায়গা থেকে কোনোভাবেই কোনো ভালো লাগা বা মূল্যায়ন আমি করতে পারছি না।
একেবারে লাইভে। তো কিছুটা আমি মার্কিংয়ের পরেই আমি আমার কথাগুলো শেয়ার করব। কাজী মারুফ, কিভাবে মূল্যায়ন করবেন আমাদের বন্ধুকে?
জি, আব্দুল্লাহ আল মতি ভাই, আমাদের উপস্থাপক মহোদয় প্রথমেই বলেছেন যে তাকে দেখে জেনারেল মনে হচ্ছে, হ্যাঁ, যে সাধারণত ইসলামিক কুই পাঞ্জারাই থাকার কথা। তো এই ভাই যেভাবে আসছে আর যেভাবে সে প্রশ্নের উত্তরগুলো দিচ্ছে, তো আসলে আমি প্রশ্নের উত্তরে যতটা অবাক না হয়েছি, আমি তার বক্তৃতা শুনে আমি তো মানে বিমুগ্ধ হয়ে গেছি। মানে এত সুন্দরভাবে সহিভাবে কোরআন তেলাওয়াত করে হাদিসের রেফারেন্স দিয়ে সে একটা যে বিষয় মানে হঠাৎ করে একটা বিষয় আমরা উপস্থাপনা করেছি, যে বিষয় নির্দিষ্ট একটা বিষয় আমরা দিয়েছি, তো সেই বিষয় সম্পর্কে যেভাবে সে কোরআন হাদিসে দলিল দিল, মানে লাজবাব। আসলে আমি কি মার্কিং করবো আমি নিজে বুঝতে পারতেছি না, এবং আমার হাতে আমি কোনো মার্কই রাখতে চাচ্ছি না, এবং যা আমি সবই দিলাম। এত ভালো লেগেছে, আমার এক নাম্বার কাটার মতো আমার সেই হয় নাই এখনো। তো আমার 20 নাম্বার আমি ভাইকে 20 নাম্বারই দিলাম, কারণ কম দিলে আমার এটা অন্যায় হয়ে যাবে।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ কাজী মারুফ। আসলেই যদি আপনি এখানে হয়তোবা ধরেন 2 মিনিট আর কতটুকু বলা যায়, সে যথেষ্ট ফ্লুয়েন্টলি কথা বলেছে এবং সবচেয়ে সময়ের
একেবারে সময় মূল্যায়ন করেছে, তার সবচেয়ে ভালো লেগেছে 2 মিনিটের মধ্যেই শেষ করেছে।
রাইট, আমি এটাকেই বেশি কাউন্ট করতে চেয়েছিলাম। সে যে উপস্থিত একটি বিষয়ের উপরে সে জানতো না যে কোন বিষয়ে তাকে কথা বলতে হবে, সেখানে সে নির্ধারিত একটি সময়ের মধ্যে সম্পূর্ণ করেছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
এবং আরও একটি বিষয় হচ্ছে যে সে একেবারে মানে নিখুঁতভাবে কোরআন এবং হাদিসের আলোকে অনেকগুলো অনেকগুলো অপশন রয়েছে, অনেকগুলো মানে রেফারেন্স দেওয়ার সুযোগ রয়েছে এক্ষেত্রে, কিন্তু সে সেই জায়গাগুলোকে এমনভাবে মৌলিকভাবে টাচ করে গিয়েছে যে এখান থেকে এই রেফারেন্সগুলো কোরআন এবং হাদিসের আয়াতগুলো বাদ দিলে এখানে আসলে তার মূল্যায়নটা হয় না, বা তিনি মানে তার উত্তরটাকে আসলে আমরা কোনোভাবে ফেলতে পারি না।
ভাইকে একটাই পরামর্শ দেবো যে ভাইয়া আপনি এই ধারা অব্যাহত রাখবেন, আপনি আপনার মধ্যে আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি, আপনি ইনশাআল্লাহ এটা অব্যাহত রাখবেন, ইনশাআল্লাহ আপনি অনেক ভালো একজন ইসলামিক স্কলার হতে পারেন ইনশাআল্লাহ। আপনার অনেক পড়াশোনা আছে মাশাআল্লাহ, আপনার যে পড়াশোনার যে গভীরতা, এটা শুধু আমরা না, এটা বিশ্ববাসী দেখেছে, এবং আমরা দোয়া করি আপনার জন্য যে আপনি ভবিষ্যতে ইনশাআল্লাহ এই ধারা অব্যাহত রাখেন এবং ইসলামিক জ্ঞান চর্চায় এগিয়ে যান ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আমি
Best of luck.
Abdullah মতি আপনার সম্পর্কে একটু জানতে চাই, আপনি কোথায় পড়াশোনা করছেন, কি করছেন, যদি নতুন করে আজকে আমরা যদি জানি, তারপর আমাদের দর্শক যারা রয়েছেন আপনাকে দেখে কিন্তু তারা মুগ্ধ হয়েছেন এবং অনেকেই কিন্তু অনুপ্রেরণা নিচ্ছেন বা হয়তোবা তার পরিবারের ছোটকে বা কাউকে বলছেন যে দেখো এই ছেলেটার দেখো সে কতটা পড়াশোনা করছেন, কতটা মেধাবী, এক্সাম্পল হয়ে গেছেন ইতিমধ্যে। আপনি আপনার সম্পর্কে একটু জানতে চাই।
জি আলহামদুলিল্লাহ। আমি আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের তৃতীয় র্যাঙ্কিং এ থাকা সরকার আজিজুল হক কলেজ বগুড়া থেকে সদ্য অনার্স কমপ্লিট করেছি। মাস্টার্সে ভর্তির কার্যক্রম চলছে। ভর্তি হয়ে গেলে আরেকটি সাবজেক্ট নিয়ে আমি অতি শীঘ্রই ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স করবো ইনশাআল্লাহ ভেবে রেখেছি।
ইনশাআল্লাহ।
আর পাশাপাশি আমাদের বগুড়া উপজেলা, বগুড়া জেলার শেরপুর উপজেলা, যেখানে আমার বাসা, এখানকার একমাত্র কামিল মাদ্রাসায় কামিল দ্বিতীয় বর্ষে হাদিস নিয়ে অধ্যয়নরত আছি। অর্থাৎ দুটি লাইন আমি একসঙ্গে চালিয়ে যাচ্ছি। আর প্রায় গত 7টি বছর ধরে, অর্থাৎ 2018 সালে ইন্টারমিডিয়েট কমপ্লিট করার পর ঢাকার খিলগাঁওয়ের একটি ক্যাডেট মাদ্রাসায় ভাইস প্রিন্সিপাল হিসেবে সেখানে আমি নিয়োজিত আছি।
আচ্ছা, মাশাআল্লাহ। কিন্তু আমার একটি বিষয় জানা ছিল যে আপনি কলেজে কোন বিষয়ে পড়াশোনা করেছেন?
অ্যারাবিক লিটারেচার, আরবি সাহিত্য।
আরবি সাহিত্যে, জাতীয় বিশ্ববিদ্যালয়ে আরবি সাহিত্যে এটা খুবই কম পড়াশোনা করা হয়।
জি।
যাই হোক, যেহেতু আপনি আরবি লাইনে মানে অ্যারাবিকে পড়ছেন, সো আপনার জন্য এই জায়গাগুলোতে পড়াশোনা অনেক বেশি আছে। এবং আমি প্রশংসা করছি এবং দোয়া করছি যে আল্লাহ আপনাকে যথেষ্ট দারুণ মেধা দিয়েছে। এই মেধাটাকে আপনি দিনের জন্য কাজে লাগান, নিজের ক্যারিয়ারও হবে, দিনের খেদমত হবে। আমি একটু প্রত্যেকের ব্যাপারে বলতে চাই। এখানে আমাদের চারজন বন্ধু রয়েছেন। আব্দুল্লাহ আল মতির কথা তো বললাম, মোহাম্মদ সাব্বির হোসেন বগুড়া, দুর্দান্ত তিনি লড়েছেন। আমি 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 তার মেধা নিয়ে আমার কোনো নেই, প্রশ্ন নেই। তার জানার ভান্ডার অনেক সমৃদ্ধ। এবং শরীফ বিন শিহাব, আমরা যদি আজকে মূল্যায়ন করি, এই চারজনই কিন্তু দুর্দান্তভাবে এবং এই চারজন যোগ্যভাবে যোগ্যতার পরিচয় দিয়ে কিন্তু আপনারা এখানে এসেছেন। এবং আজকে আপনাদের প্রাপ্ত নম্বর কয়েনগুলো কিন্তু আমরা জানাবো একটু পরে ইনশাআল্লাহ। আমরা আজকে যদি বলি তাহলে আমাদের বন্ধু যারা রয়েছেন প্রতিযোগী, আপনাদেরকে কোনোভাবেই কারো থেকে কাউকে আমরা বড় করতে পারছি না, প্রত্যেকেই সমানভাবে লড়েছেন। হয়তোবা আজকের এই প্রতিযোগিতায় এসে এটি খুব স্বাভাবিক যে একজন কম বেশি পাবেন বা এই প্রতিযোগিতায় একজন হারবেন একজন জিতবেন, এটাই আর কি। তো যাই হোক, আমরা ইনশাআল্লাহ আমাদের প্রাপ্ত যে রয়েছে, মার্কিং রয়েছে, সেটা একটু পরে আপনাদেরকে জানিয়ে দেব। তবে সে মার্কিং জানার আগে একটু দর্শকের সাথে কথা বলতে চাই। প্রিয় দর্শক, আপনারা কিন্তু চমৎকার একটি আয়োজন উপভোগ করছেন ইসলামিক জ্ঞান চর্চার আসর human brain mining show young champs season 3 2025-এর final পর্ব। জমজমাট একটি লড়াই কিন্তু আমরা লক্ষ্য করলাম এবং তুখোর মেধাবীরা কিন্তু এখানে অংশগ্রহণ করেছেন। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের প্রত্যেকটা বন্ধু চেষ্টা করেছেন তার জ্ঞানের যে ভান্ডারটি সমৃদ্ধ, সেখান থেকে প্রত্যেকে কিন্তু আজকের অনুষ্ঠানকে রাঙিয়ে দেবার। এবং আমি মনে করি যে প্রত্যেকেই এখানে দারুণভাবে লড়েছেন এবং প্রত্যেকেই বিজয়ী হয়েছেন। ইনশাআল্লাহ আমরা কিছুক্ষণ পরেই তাদের প্রাপ্ত কয়েনের মধ্য দিয়ে তাদেরকে আমরা তাদের ফলাফল ঘোষণা করব, কে আমাদের আজকে এখানে চ্যাম্পিয়ন হলো, রানার আপ হলো এবং দ্বিতীয় রানার আপ হলো এবং চতুর্থ স্থান অধিকার করলো। আমরা এক মিনিটে সংক্ষেপে আমাদের প্রিয় বন্ধু কাজী মারুফ আপনার কাছে যাব, তবে তার আগে একটু জানিয়ে দিতে চাই আমাদের আজকের এই অনুষ্ঠানে যারা সার্বিক সহযোগিতায় ছিলেন ইয়াং চ্যাম্পসের Repsol Lubricants, the Holy Quran and Science School Bogura এবং মাতৃভূমি প্রপার্টিজ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। কাজী মারুফ, আপনার কাছে একটু আসতে চাই।
জি।
কাজী মারুফ, এতক্ষণ তো আমাদের বন্ধুরা ছিলেন এবং তাদেরকে আপনি দেখেছেন শুরু থেকে এই অবধি পর্যন্ত। মানে আপনি গতবারের চ্যাম্পিয়ন, এবছর এসে আপনি এক্সপার্ট প্যানেলে আছেন এবং আমাদের বিগত বছর বন্ধুদেরকে দেখেছেন এবং এই বছর আপনি এই ইয়াং চ্যাম্পসকে এক মিনিটে কিভাবে মূল্যায়ন করবেন এবং আপনার কাছে কি মনে হচ্ছে ইয়াং চ্যাম্পসের ভবিষ্যৎ বা এই জায়গায় বন্ধুরা যারা আগামীতে আসতে চাচ্ছেন তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
হ্যাঁ, জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো Young Champs এটা আমি গত বছর এটা সম্পর্কে জানি। তো আমি যখন আসলে প্রতিযোগিতায় তো মানে শুনলেই তো অংশগ্রহণ করা যায় না। যখন আমি প্রথমে Young Champs সম্পর্কে আমি জানি, তখন আমি এটা কয়েকটা এপিসোড দেখলাম যে এটা কিভাবে কি হচ্ছে। হ্যাঁ, তখন আমার মনে হলো না, এটা তো খুবই একটা ভালো, ভবিষ্যতে যদি বড় কোনো প্রতিযোগিতা বা অন্য অন্য কোনো প্রতিযোগিতায় যদি যাওয়া যায়, যাওয়ার ইচ্ছা পোষণ করি, তাহলে কিন্তু এইটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা আমাকে উপকার করবে। তো সেই ক্ষেত্রে দেখলাম যে এটা সরাসরি Young Champs, এটা লাইভের মাধ্যমে প্রতিযোগিতা হয় এবং লাইভের মাধ্যমে উত্তর হয়। তো এটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তো আমি গত বছর অংশগ্রহণ করি, তো আলহামদুলিল্লাহ এটা আমি চ্যাম্পিয়ন হই, আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের ইচ্ছায়। তো এটা Young Champs সম্পর্কে আমি বলবো অল্প কথা যেটা বলতে হয় যে এটা বাংলাদেশের মধ্যে অনন্য, মানে অন্যতম অসাধারণ একটি প্রতিযোগিতা। তো বাংলাদেশের মধ্যে এরকম কোনো প্রতিযোগিতা নাই যেটা একেবারে লাইভে হয় সরাসরি। অন্যান্য প্রতিযোগিতা যেমন শুটিং হয়, পরবর্তীতে দেখা যায়, কিন্তু সেটা কিন্তু কেউ ভুল করলে সেটা কিন্তু সংশোধন করার অবশ্যই সময় থাকে। তো এখানে কিন্তু একটা ভুল করলে সংশোধন করার সময় থাকে না, যেহেতু লাইভে হয়। তো Young Champs এই হিসাবে আমি বলবো যেটা বেস্ট। হ্যাঁ, তো এখানে যারা আসছে এই বছর আমি অনেক ব্যস্ততার মধ্যেও যে একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমি প্রতিযোগীদের দেখছি এরা চমৎকার ভাবে উত্তর দিচ্ছে, হ্যাঁ, অনেক কিছু শিখতে পেরেছি এবং দেখেছি। আমি চাই যে ভবিষ্যতেও এটা অব্যাহত থাকুক এবং এটা আরো বড় পরিসরে কাজ করুক। তো এটাই আমি দোয়া করবো এবং সার্বিক সফলতা কামনা করছি এবং প্রতিযোগী সবার জন্য শুভকামনা। আর এখানে আসলে কোনো হারার কিছু নাই, এখানে প্রতিযোগিতা অ্যাটেন্ড করাই মানে নিজেকে জয়ী করা, নিজেকে প্রতিষ্ঠিত করা। তো এখানে একটা প্রতিযোগিতার মাধ্যমে কিন্তু অনেক প্রতিযোগিতার দরজা খুলে যায়। তো ভাইয়েরা যেখানে এখানে আসছেন অনেক কিছু শিখছেন এবং এগুলো কোনো বৃথা যাবে না ইনশাআল্লাহ। তো সবার জন্য শুভকামনা।
অসংখ্য ধন্যবাদ। আমাদের এক্সপার্ট প্যানেলে ছিলেন কাজী মারুফ। শতব্যস্ততার মধ্য দিয়েও আপনি এসেছেন, একজন আলেম, শিক্ষক, লেখক, গবেষক, সাহিত্যিক, অনেকগুলো সাইটে তিনি কাজ করছেন। আমি প্রত্যেককে একটু স্ক্রিনে চাচ্ছি, আমাদের প্রত্যেক বন্ধু একটু স্ক্রিনে আসবেন এবং আপনারা আজকে যে দুর্দান্ত পারফরমেন্স করেছেন, অবশ্যই এই ক্ষেত্রে প্রত্যেকেই কিন্তু মেনে নিতে হবে ফলাফলটি। তবে কাজী মারুফ বলেছিলেন যে হারাবার কিছু নেই, আমিও বলছি হারাবার কিছু নেই। আজকে যে হারাবেন তার জন্য আগামী দিন মানে 10টা জয়ের রাস্তা খুলে যাবে ইনশাআল্লাহ। তবে আজকে যে প্রথম হবেন তার জন্য যে বন্ধ হয়ে যাবে ব্যাপারটা এমন নয়, তিনি আরো বেশি এগিয়ে যাওয়ার একটি অনুপ্রেরণা পেলেন। আমি ফলাফল ঘোষণা করছি। আমাদের আজকের এই চারজন প্রতিযোগীর মধ্যে যিনি চতুর্থ স্থান অধিকার করেছেন আমাদের ভোলা গাজীপুরের বন্ধু শরীফ বিন শিহাব, তার প্রাপ্ত কয়েন ছিল 38, চতুর্থ স্থান অধিকার করেছেন। অভিনন্দন আপনাকে, ইনশাল্লাহ আপনি আরো ভালো করবেন সেই দোয়া থাকলো। আমাদের ভোলার বন্ধু লোকমান বিন আলী, আপনার প্রাপ্ত কয়েন হচ্ছে 77, আপনি দ্বিতীয় রানার আপ হিসেবে বিজয়ী হয়েছেন, অভিনন্দন আপনাকে। এবং দ্বিতীয় হয়েছেন আমাদের বগুড়ার বন্ধু মোহাম্মদ সাব্বির হোসাইন, প্রাপ্ত কয়েন হচ্ছে আপনার, না এক্ষেত্রে আমার সিরিয়ালটি একটু ভুল হয়েছে, আমাদের লোকমান বিন আলী ভোলার বন্ধু তিনি দ্বিতীয় স্থান অধিকার করেছেন। আর বগুড়ার বন্ধু সাব্বির তিনি প্রাপ্ত কয়েন 76, তিনি হয়েছেন থার্ড অর্থাৎ দ্বিতীয় রানার আপ। এবং প্রথম স্থান অধিকার করেছেন আমাদের আব্দুল্লাহ আল মুতি বগুড়া, তিনি 100-তে 100 মার্কস পেয়েছেন। অভিনন্দন সবাইকে এবং আল্লাহ আপনাদের প্রত্যেকে দীর্ঘ নেক হায়াত দান করুক এবং দিনের জন্য আপনাদের এলম বাড়িয়ে দিক এবং আপনারা এই দেশ, জাতি এবং ইসলামের জন্য কাজ করবেন ইনশাআল্লাহ তাআলা। ইয়াং চ্যাম্পসের সঙ্গে থাকবেন, আগামী দিনগুলোতে কাজী মারুফের মতো করে ইয়াং চ্যাম্পসের পাশে আপনারা থাকবেন সে প্রত্যাশা। অনেক অনেক অভিনন্দন আপনাদেরকে এবং আপনাদের পরিবারবর্গের প্রতি। প্রিয় দর্শক, আজকে দেখতে দেখতে কিন্তু এখানেই শেষ করলাম আমরা আমাদের ইয়াং চ্যাম্পস ইসলামিক জ্ঞান চর্চার আসর সিজন 3 2025-এ ফাইনাল পর্ব কিন্তু এখানেই শেষ হয়ে গেল। এবং আমাদের প্রাপ্ত যে আমাদের আজকে বন্ধুদের যে প্রাপ্ত মার্কস ছিল সেটাও আমরা ঘোষণা করেছি। আপনাদের উদ্দেশ্যে জানাতে চাই, আমাদের আজকের এই অনুষ্ঠানে যিনি বিজয়ের মুকুট পরেছেন, এক থেকে তৃতীয় হয়েছেন, প্রত্যেকের জন্য রয়েছে কিন্তু নগদ অর্থ পুরস্কার এবং সেই সাথে রয়েছে ক্রেস্ট এবং সার্টিফিকেট, সাথে রয়েছে মহামূল্যবান বই উপহার হিসেবে। ইনশাআল্লাহ আমরা আমাদের বন্ধুদেরকে খুব শীঘ্রই তাদের হাতে পৌঁছে দিব এই উপহারগুলো। এবং আজকে আমাদের সঙ্গে যারা সার্বিক সহযোগিতায় ছিলেন নগদ অর্থ দিয়ে, Rebjal Lubricants, the Holy Quran and Science School Bogura এবং মাতৃভূমি প্রপার্টিজ, সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজ এ পর্যন্ত ইনশাআল্লাহ ইয়াং চ্যাম্পসের প্ল্যাটফর্মে আগামী দিনেও দেখা হবে আগামী রমজানে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন এবং আল্লাহ তাআলার রহমতের মধ্যে থাকেন এবং আমরা সকলকেই সকলের জন্য সকলে দোয়া করব এবং রাসূলের নির্দেশিত ইসলামে যেন আমরা প্রত্যেকেই নিজের জীবনকে প্রতিষ্ঠিত করতে পারি। সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।